একটার পরে একটা পরীক্ষা দিচ্ছি, আমার চাকরি হয় না। কেউ একটা পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে, কেউ বা দশটা পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে। আমি কেন চাকরি পাই না? লিখিততে ঠিকই, প্র্যাকটিক্যালে ফেল করি, প্র্যাকটিক্যালে ঠিকই, ভাইভাতে ফেল করি, বহু চেষ্টা করি কিন্তু চাকরি পাই না। এই হতাশা থেকে আমি চিন্তা করতে থাকি যে একটা পদ্ধতি আবিষ্কার করতে হবে, যে পদ্ধতি থেকে আমি চাকরি পাবো। তাই মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য মাঝে মাঝে কনসার্টে যাই, কিন্তু সেটাও ভালো লাগে না, কারণ যার চাকরি নাই, যার পকেটে টাকা নাই, তার পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। সেখান থেকেও আমি চলে আসি। আমি চিন্তা করতে থাকি, হাঁটতে থাকি নিরিবিলি, যে আমাকে এমন একটা পদ্ধতি বের করতে হবে যে পদ্ধতি অনুসরণ করে আমি চাকরি পাবো। জাস্ট একটা পদ্ধতি আমাকে বের করতেই হবে। আমি অনেক চিন্তা করলাম, অনেক ভাবলাম, অনেক একাকী সময় কাটাইলাম এটার পিছে, যে আমাকে একটা পদ্ধতি বের করতে হবে, যে পদ্ধতি বের করে আমি বৈধভাবে একটি সরকারি চাকরি পাবো। সেই পদ্ধতি হচ্ছে, এই পদ্ধতি তুমি অনুসরণ করো, তুমি চার থেকে পাঁচশো প্রিভিয়াস কোশ্চেন সমাধান করো। বাজারে যে কোনো সিরিজের বই থেকে তুমি যদি চার থেকে পাঁচশো প্রিভিয়াস কোশ্চেন সমাধান করতে পারো, মিনিস্ট্রির কোশ্চেন, অধিদপ্তরের কোশ্চেন, পরিদপ্তরের কোশ্চেন, এই প্রশ্ন যদি তুমি চার থেকে পাঁচশো প্রশ্ন সমাধান করতে পারো, তুমি নিশ্চিত থাকো তুমি হাইয়েস্ট মার্ক পাবে। আর এই কোশ্চেন সমাধান করার সময় যে অধ্যায়গুলো তোমার সমস্যা হবে ওটার বেসিক পড়ে নিবে। বেসিক প্লাস এই কোশ্চেন সমাধান করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট হাইয়েস্ট মার্ক পাবে এবং ইনশাল্লাহ তুমি চাকরি পাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও।